আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল হেলাল ফ্যাশনে আপনাদের স্বাগতম। আপুরা, আজকে গরমের কিছু কালেকশন দেখাবো। খুব চমৎকার ডিজাইন এবং চেরি কাপড়ের তৈরি বোরকা কালেকশন। দেখুন, লাইট অলিভ কালারের চমৎকার একটা বোরকা, এমসি স্টোনের কাজ করা, মাল্টি কালার স্টোন, সাথে হিজাব থাকছে, হিজাবেও এমসি স্টোনের কাজ করা। এই স্টোনগুলো ডাবল হিটে বসানো, ঝরে পড়ার কোনো সম্ভাবনা নেই। এবং পেছনেও চমৎকার ডিজাইন একটা কাজ করা, স্টোনের কাজ করা, হাতাতেও স্টোনের কাজ করা, দেখুন। এবং চেরি কাপড়ের তৈরি বোরকাগুলো গরমে পরা খুবই আরামদায়ক। আপুরা যারা চেরি কাপড় ব্যবহার করেন তারা জানেন গরমে খুবই আরামদায়ক, ডিজাইনও খুব চমৎকার। কালো কালারের কালেকশন, যারা ব্ল্যাক লাভার আপুরা তারা এটা নিতে পারেন। খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটার সাথেই হিজাব থাকছে, হিজাবেও স্টোনের কাজ করা এবং প্রত্যেকটারই সাইজ হবে 52, 54 এবং 56। হাতাতেও স্টোনের কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। এগুলো পার্টিতেও ব্যবহার করা যাবে। এই চমৎকার ডিজাইনের বোরকাগুলো পাচ্ছেন মাত্র 1950 টাকায়, খুবই চমৎকার। আর একটি চমৎকার কালারের বোরকা, এই এমসি স্টোনগুলো ডাবল হিটে বসানো, ঝরে পড়ার কোনো সম্ভাবনা নেই। প্রত্যেকটার সাথেই হিজাব থাকছে, হিজাবে স্টোনের কাজ করা। অর্ডার করতে চাইলে পছন্দের কালারের বোরকাটির একটা স্ক্রিনশট আমাদের দিবেন, সাথে নাম, ঠিকানার বিস্তারিত এবং মোবাইল নাম্বারটা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক আমরা কোরিয়ার করে পাঠিয়ে দেব। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই। অনিয়ন কালার বোরকা, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এবং এই ডিজাইনগুলো আপুদের একটা ইউনিক লুক দিবে। পেছনেও চমৎকার ডিজাইন করা, হাতাতেও স্টোনের কাজ করা। এই চমৎকার বোরকাগুলো আপনারা পাচ্ছেন মাত্র 1950 টাকায়। শোরুমে আসতে চাইলেও আসতে পারবেন, আমাদের শোরুমের ঠিকানা বিস্তারিত দেয়া থাকবে ডিসক্রিপশনে।
আর একটা ডিপ পার্পল কালারের বোরকা, খুবই সুন্দর। প্রত্যেকটার সাথেই হিজাব আছে। এই চমৎকার বোরকাগুলো পাচ্ছেন মাত্র 1950 টাকায়। অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে, স্টক সীমিত। অর্ডার করতে হলে পছন্দের বোরকাটির স্ক্রিনশট আমাদের পাঠাবেন, সাথে নাম, বিস্তারিত ঠিকানা এবং মোবাইল নাম্বারটি দিবেন, আমরা কোরিয়ার করে পাঠিয়ে দেব। খুবই সুন্দর। আপুরা সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।